আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে পাকে সূরাতুন নিসার ভিতরে আল্লাহ পাক উল্লেখিত করেছেন যে ফালিউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া, অর্থাৎ যে ব্যক্তি দুনিয়ার জীবনকে আখেরাতের বিনিময়ে যারা বিক্রয় করে দিতে পারে, শুধু তারাই দিনের পথে সংগ্রাম করার যোগ্য। আর যারা দিনের পথে সংগ্রাম করে, যারা শহীদ হয় অথবা বিজয়ী হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অচিরেই মহাপুরস্কার দান করবে। সুতরাং আল্লাহর দিনের পথে চলতে গেলে অবশ্যই আমাদের শয়তানি মতবাদের সঙ্গে আমাদের জিহাদ সংগ্রাম অবিচল এগুলো অব্যাহত রাখতে হবে। আমাদেরকে দুনিয়ার উপরে আখেরাতকে প্রাধান্য দিতে হবে এবং আল্লাহর জমিন, আল্লাহর দিন তথা ইসলামকে কায়েম করার জন্য আমাদের সদা সর্বদা সকল অবস্থায় আমাদের সংগ্রাম চালিয়ে যেতে হবে। কিন্তু দুঃখজনক বিষয় হলেও সত্য যে আমাদের সমাজে আমরা দুনিয়াদারি এমনভাবে দুনিয়ায় মত্ত আছি যে আমরা আখেরাতের চিরন্তন সেই চিরস্থায়ী সুখ এবং শান্তিকে আমরা একেবারে ভুলে গিয়েছি এবং আমরা মনে করি যে দুনিয়ার এই সুখ শান্তি হয়তোবা চিরস্থায়ী এবং এই সুখ শান্তি আমাকে অনন্তকাল আমরণ পর্যন্ত আমাকে জীবিত রাখবে, আমাকে বাঁচিয়ে রাখবে। আসলে এটা আদৌ ঠিক নয়। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একদিন সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আখিরাতের তুলনায় দুনিয়া কেমন? আল্লাহর নবী বললেন যে বিশাল একটি সমুদ্র, এই সমুদ্রের ভিতর থেকে যদি কোনো ব্যক্তি তার মুসাব্বিহাতুন তর্জনী আঙ্গুল যদি চুবিয়ে দেয় এবং এই আঙ্গুলটি উঠানোর পরে এই আঙ্গুলের মাথায় যে একটা ফোঁটা আঙ্গুল চুয়ায়ে যে এক ফোঁটা পানি থাকবে, আল্লাহর নবী বললেন যে এই এক ফোঁটা পানি হলো গোটা দুনিয়া, গোটা পৃথিবী। আর যে বিশাল আটলান্টিক বা প্রশান্ত মহাসাগরে যত পানি আছে, এই পানি হলো আখেরাত। আল্লাহর নবী এরকমের সাহাবীদেরকে এক্সাম্পল দিয়ে তাদেরকে বুঝিয়েছেন। সুতরাং এই একটা ফোঁটা পানি হইল গোটা তামাম পৃথিবী, আর বিশাল সমুদ্র রাশির যে জলসীমা রয়েছে, যে পানি রয়েছে, এটা হলো আখেরাত। এটা তুলনা করা হয়েছে। সুতরাং আমাদেরকে মৃত্যুর পরবর্তী জীবনের জন্য আমাদেরকে বেশি বেশি কাজ করতে হবে, নেক আমল করতে হবে। আল্লাহ পাক যে কাজ করলে খুশি এবং সন্তুষ্ট সেই কাজ করতে হবে, এবং যে কাজ করলে আল্লাহ পাক অসন্তুষ্ট হয় এবং তিনি আমাদের প্রতি রাগান্বিত এবং নারাজ হয়, সেই কাজগুলো আমাদের বর্জন করতে হবে। এটাই একটি মুমিন লোকের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য বলে আমি মনে করি। তাই আসুন আমরা দুনিয়ার এই ক্ষণস্থায়ী এই চাকচিক্য আরাম আয়েশকে আমরা দূরে নিক্ষেপ করে সেই চিরস্থায়ী জান্নাতের জন্য আমরা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আল্লাহর বিধিবিধান পালন করব রসুলের সুন্নাহ তরিকায়, তাহলে আল্লাহ পাক আমাদের প্রতি সন্তুষ্ট হবে এবং মৃত্যুর পরেই কবর থেকে আল্লাহ তাআলা আমাদের কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করবে। কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া এবং করুণা করবে এবং রসুলের সুপারিশ প্রাপ্ত করে সেই চিরস্থায়ী জান্নাতে আমাদের প্রবেশ করাবে। তাই আসুন, যে কথাগুলো শুনলাম এরই আলোকে আখেরাতকে আমরা প্রাধান্য দেব দুনিয়ার উপরে। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়ার উপর আখেরাতকে বেশি বেশি প্রাধান্য দেওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।